ঠান্ডা খেয়ে নি।
জায়া, আজকে কি হবে?
কি? আজকে অনেক খেলা হবে।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার দাও। ও বাতাস, হ্যাপি নিউ ইয়ার।
লোক নাই।
হ্যাঁ, এ দেখছো আমাদের ছাদ আজকে ক্লিন হয়ে গেছে।
লোক নাই, ওটা কোনো লোক নাই।
আজকে ছাদ ক্লিন হয়ে গেছে। আজকে আমরা এখানে সবাই মিলে হ্যাপি নিউ ইয়ার উদযাপন করব, কিন্তু নো আতশবাজি, আতশবাজি হবে না আজকে, অনলি এনজয় হবে। নতুন বছরকে আমরা সুন্দরভাবে গ্রহণ করে নিব এবং 2024-কে আমরা কি বিদায় দিয়ে দিব আজকে 2024-এর।
এই ভিডিওটা ছিল 31st নাইটের। পুরো বিল্ডিংয়ে সবাই মিলে একটা আয়োজন করলো, মাত্র 200 টাকা করে জনপ্রতি। সবাই একটা ছোট্ট খাট্ট একটা গেট টুগেদার হবে, মানে হচ্ছে নতুন বছরকে কিভাবে বরণ করা যায় এই আর কি। আর আমিও এটার সাথে পার্টিসিপেট করলাম এই কারণে যে বাচ্চারা সারা দিন বাসায় থাকে, সারা সপ্তাহ বাসায় থাকে, আমরাও সময় দিতে পারি না, ওরাও বোরিং হয়ে যায়। তো এই কারণে ওর বাবা নতুন একজোড়া জুতা কিনেছিল, তানহা তো জুতাটা পরতে পারতেছে না, পরে ওর বাবা ওকে হেল্প করলো। সবসময় বাপি ওকে হেল্প করে। তো এই দিকে আমি কি করলাম, আমি আমার ঘরে রান্নাবান্না শুরু করে দিলাম, যেহেতু আরও কিছু গেস্ট আসবে। তো প্রথমেই আমি এগুলো সব কেটে কুটে বেছে অলরেডি আমি মাংস বসাই দিছি, পায়েস বসাই দিছি, পায়েস হচ্ছে। পায়েসটা খুব সুন্দর হয়েছে, খাইতেও খুব মজা লেগেছিল। আর মাংস কষাচ্ছি, মাংস কষানোর মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিলাম মাংস কষানোটা, দেখেন কেমন জানি হয়, আল্লাহ জানে, কতদিন আগে খাইছি ভুলে গেছি। আর এখন হচ্ছে যেহেতু শীতকাল ছিল, তো শীতকালে আমি তাড়াতাড়ি করে সব কিছু গুছায় টুছায় নিলাম। এটা অনেকদিন আগের ভিডিও, মানে 31st নাইটের ভিডিও। হ্যাঁ, তো আজকে ভাবলাম আজকে আপনাদেরকে 31st নাইটের ভিডিওটা দেখাই। অনেকেই বলেছিলেন আপু আপনি ছোট ছোট ভিডিও দিয়েছেন কিন্তু পুরো ভিডিও তো দেখান নাই। তো পোলাও বসায় দিয়েছি, এদিকে গ্যাস কমে গেছে দেখে তিনটা চুলা একসাথে কাজ করেছি। তো আমার যেতে যেতে লেট হয়ে গেছে অলরেডি। এখানে বাচ্চাদের খেলা শুরু হয়ে গেছে। জায়ান পার্টিসিপেট করেছে এবং জায়ান ছিল সবার আগে, যদিও জায়ান এখানে মানে এই খেলায় পারে নাই। তো প্রচণ্ড বাতাস ছিল, ঠান্ডা বাতাস, এত বাতাস বলে বোঝানো যাবে না, এত বাতাস। আর আমাদের বিল্ডিংয়ে সবাই খুব এনজয় করতেছিল। সবচেয়ে মজাদার ছিল এই চেয়ার, মানে মিউজিক্যাল চেয়ারটা। এই মিউজিক্যাল চেয়ারটা অনেক মানে অনেকভাবে সাজানো হয়েছে, বাচ্চাদের আলাদা, মহিলাদের আলাদা, তারপর পুরুষদের আলাদা। কিন্তু মজার বিষয় পুরুষরা বিল্ডিংয়ের ছেলেরা কম এসেছে, বাচ্চারাই বেশি। তারপরও আমরা বাচ্চাদের সঙ্গে এনজয় করতেছিলাম। অনেক বিল্ডিংয়ের ছাদে এরকম প্রোগ্রাম মনে হয় হচ্ছিল, কিন্তু আমাদেরটা কিন্তু বেশ আনন্দদায়ক ছিল। সবাই এসেছিলাম। এদিকে ভাবি, স্বর্ণা ওরাও এসেছে, আমার রিলেটিভ। এখন হচ্ছে এই মিউজিক্যাল চেয়ার শুরু হবে। তো মিউজিক্যাল চেয়ারটা আসলে খুবই দুর্দান্ত ছিল। আমি খেলেছিলাম, আমি পারি নাই, আমি ফেলটু। তো এখন হচ্ছে আস্তে আস্তে মিউজিক্যাল চেয়ারগুলো সবাই খুবই এনজয় করছে, মানে বাচ্চারা সবচেয়ে বিশেষ করে বেশি এনজয় করেছে। আর আমাদের বিল্ডিংয়ে বাচ্চারা খুবই ভালো, এত মানে এত লক্ষ্মী প্রত্যেকটা বাচ্চা বলে বোঝানো যাবে না। আর হচ্ছে সবাই এত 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 গিফট পেয়েছে বলে মানে বললে আপনারা দেখবেন পুরো ভিডিওতে দেখেন যে কত গিফট ওরা পেয়েছে। পুরো ভিডিও শেষে দেখবেন ওদের গিফটগুলো কিন্তু দুর্দান্ত ছিল। গিফটের ভিডিওগুলো আলাদা করে দেওয়া হয়েছে ফার্স্টের দিকে।
আরেকটু আসেন।
ময়ে ময়ে।
আমার এখন মই মই হয় নাই। আপু আপু
ময়ে ময়ে। নুসাইবা, নুসাইবা বলো ময়ে ময়ে।
কে বাত আমি জানি না তো।
সাগরটা সবুজ ভাই।
কে বাত দিদি
সবুজ ভাই, সবুজ ভাই।
ফিরে ফিরে এবার
আমি দেখছি, আমি বিচারক আছি।
বিচারক তোরা দেখ, ও দেখতাছে। আচ্ছা এইবার পরের বার, পরের বার।
বিচারক দেখতেছি, বিচারক আমি দেখতেছি তো। হ্যাঁ, ওকে। এটা একটু দূরে দূরে সরো, একটু দূরে দূরে, একটু দূরে দূরে থাকো।
ইনশাআল্লাহ সবাই হারবে।
আল্লাহ রে, লাই লাই তোমার। আমি দেখতেছি সব।
ওই বাচ্চা তোমাকে জিততে হবে।
বয়ে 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 বয়ে।
শেষ শেষ শেষ। উঠো।
মাঝখানে মাঝখানে না না। বাপ বেটার মতো যুদ্ধ।
শোনো শোনো, এই কারো কাছে মেসেজ, আর যারা বড় ওরা সিরিয়াল ধরে ধরো, আমি বড়দের এটা দেবো, ছোটদের এটা।
এইভাবে ধরো, এইভাবে ধরো, ধরো।
ওই যে মোমবাতি জ্বালাও, কে এটা জ্বালাও না।
এই ক্যান্ডেল জ্বালাতে হবে। Gas light, gas light, gas লাইটটা কো?
আমি কিভাবে থাকবো? ও এদিকে আসো।
রূপন্তী ভিডিও করে। Happy birthday.
Happy birthday, happy new year.
Finally আমাদের কেক টেক কাটা শেষ। এখন একটু পরেই পটকা ফুটবে, আতশবাজি ফুটবে।
আজকে সারা রাত ফুটবল, তাই না?
নাই তো দেখি, আকাশে ফানুস দেখা যায় না।
না, পোলা ভাই আকাশে পুরানে 44 যারা দাঁড়িয়ে মনে করছে।
লাইটটা নিবাই দাও। আমার পোলা গো, আমার টানা গো, যাইন গো, যাইন গো, সবাই।
কে বলে 144 ধারা দাঁড়িয়ে করছে। আমরা বাঙালি, ঠিক আছে? 144 ধারা পটকা।
মানে বিল্ডিং বন্ধ করে দিছে, বন্ধ করে দিছে, তারা কেউ না আসতে পারে। এটা আমি জানি, এটা আমি তার পিছনে দুটা খুলছে। এই বিল্ডিং এ দে বাবা, সানা এদিকে এদিকে ঘুরাও।
এটার টাইম শেষ।
ওই শেষ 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 শেষ, পালাও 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 পালাও, হাত থেকে পালাও। এখানে রাখো, এখানে রাখো। এই যে আমি দিই, উল্টা তো বাবা, আমি দিয়ে দিচ্ছি।
Happy new year.
মারি একটা শেষ পর্যন্ত বাজে।
এই গিফট দিবে, আসেন ভাবি আসেন।
উঠে যেও না। আপা কি ফার্স্ট প্রাইজ পেয়েছিলেন? ফোর্থ হয়েছি।
তুমি ফার্স্ট।
সবার আগে পিলো পাসিং এর ফার্স্ট প্রাইজ যে বিজয়ী তাকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি।
তুমি পারলা না কেন?
জানাবো খেলতে চাই নাই।
Smile please.
চমৎকার ছবি।
কোথায়? মেয়ে চলতেছে না?
ওই যে ওর নানি ছিল, ওর নানি।
আসেন আসেন,
উনি আমাদের সবাইকে সাহায্য করেছে। আমাদের সবাই ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো।
হ্যাঁ, জান আসবে এখন।
ও মার্বেল রেস, মার্বেল রেসটা হবে আগে। না, এটা মিউজিক্যাল চেয়ারের মিউজিক্যাল চেয়ারটাই হবে। মিউজিক্যাল চেয়ারটাই বের করো, মিউজিক্যাল চেয়ারটাই হচ্ছে এখন যেটা মিউজিক্যাল চেয়ার যেগুলো
আমি র্যাপিং করছি না,
মিউজিক্যাল চেয়ার লেখা আছে যে। হ্যাঁ হ্যাঁ, আসো আসো আসো।
Musical first prize. ছবি ছবি।
কিছু বলো বাবা,
বলো কিছু বলো। হ্যাপি নিউ ইয়ার বলো, বলো হ্যাপি নিউ ইয়ার। Happy new year.
আসো আসো আমার কাছে আসো।
শেষ শেষ শেষ।
কি পাইছে? আমি একাই একশো, আমি একাই 100।
এটা বাসায় গিয়ে খুলে দেখতে হবে।
এবার
দাঁড়া দাঁড়া
Pillow passing second prize.
দাঁড়া দাঁড়া।
তোর মতো পাতিনকে আর
পিলো পাসিং থার্ড।
Pillow passing third, pillow passing third.
হ্যাঁ, আমি
এই যে থার্ড হয়ে গেছে। তাও দুইটা পাইছি আমরা।
32।
Raffle draw second prize বিজয়ী।
বাবু ধরো, বাবু ধরো।
এটা ইয়ার সাথে ও আচ্ছা আচ্ছা।
এটা তোমার বাপি পাইছে। দুইটা দুইটা বক্স পাইছে দেখে তো দুঃখ লাগছে।
বক্স আছে, বক্স।
লটারিতে এটা পাইছে। লটারিতে সেকেন্ড প্রাইজ। সেকেন্ড প্রাইজ এটা পাইছে। কি পাইছে দেখো। পিলো পাসে ফার্স্ট হইছে।
এই বাংলা পিলো পাসে এতগুলো লোকের মধ্যে। বড় বড় সব।
সব মানুষের সাথে ফার্স্ট।
সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের পেজে লাইক করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করবেন,
শেয়ার করবেন,
কমেন্টস করবেন।